আপনি কি জানেন প্রতিদিন মাত্র একটি আপেল খেলে আপনার ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন কমে যেতে পারে? কিন্তু অবাক করা বিষয় হল, কিছু মানুষের জন্য এই আপেলই হতে পারে বিপজ্জনক। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আপেল সম্পর্কে এমন কিছু গোপন তথ্য যা হয়তো আপনার ডাক্তারও আপনাকে বলেননি। আপেল খাবার সঠিক সময়, ভুল সময়, কাদের একদম খাওয়া উচিত নয় এবং কিভাবে আপেল আপনার জীবন বাঁচাতে পারে বা বিপদে ফেলতে পারে, সব কিছু জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি এমন একটি তথ্য শেয়ার করব যা জানলে আপনি আজ থেকেই আপেল খাওয়ার নিয়ম পাল্টে ফেলবেন। আপেল, এই নামটি শুনলেই আমাদের মনে আসে একটি সুস্বাদু, রসালো এবং পুষ্টিগুণে ভরপুর ফলের ছবি। কিন্তু আপেলের পেছনে লুকিয়ে আছে এমন কিছু বৈজ্ঞানিক তথ্য যা আপনার স্বাস্থ্যের জন্য জানা অত্যন্ত জরুরি। বিশ্বজুড়ে লাখো মানুষ প্রতিদিন আপেল খাচ্ছেন, কিন্তু তাদের বেশিরভাগই জানেন না যে তারা হয়তো ভুল সময়ে, ভুল উপায়ে এই ফলটি খাচ্ছেন, আর এই ভুলের মূল্য হতে পারে আপনার স্বাস্থ্য। চলুন প্রথমেই জেনে নিই আপেলের অসাধারণ উপকারিতা সম্পর্কে, যা আপনার জীবন পাল্টে দিতে পারে। আপেল হল ফাইবারের এক দুর্দান্ত উৎস। একটি মাঝারি সাইজের আপেলে প্রায় 4 গ্রাম ফাইবার থাকে, যা আপনার দৈনিক ফাইবার চাহিদার প্রায় 16% পূরণ করে। এই ফাইবার আপনার হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পেটের স্বাস্থ্য ভালো রাখে। কিন্তু এটাই শেষ নয়। আপেলে রয়েছে পেকটিন নামের একটি বিশেষ ধরনের ফাইবার, যা আপনার অন্ত্রে ভালো ব্যাকটেরিয়া বাড়াতে সাহায্য করে। আর এই ভালো ব্যাকটেরিয়া আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বিভিন্ন রোগ থেকে রক্ষা করে। আপেলের দ্বিতীয় বড় গুণ হল এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, বিশেষ করে ভিটামিন সি, পলিফেনল এবং ফ্ল্যাভোনয়েড, যা আপনার শরীরের ক্ষতিকর ফ্রি র্যাডিক্যাল দূর করে। এই ফ্রি র্যাডিক্যালগুলো আপনার কোষের ক্ষতি করে এবং ক্যান্সার, হৃদরোগ এবং বার্ধক্যের কারণ হতে পারে। গবেষণায় দেখা গেছে যে নিয়মিত আপেল খেলে হৃদরোগের ঝুঁকি প্রায় 20 থেকে 30% কমে যায়। আপেলে থাকা কোয়ারসেটিন নামের একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট আপনার রক্তনালী সুস্থ রাখে এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এবার আসুন জেনে নিই আপেল ডায়াবেটিস রোগীদের জন্য কতটা উপকারী। অনেকেই ভাবেন আপেলে চিনি আছে, তাই ডায়াবেটিস রোগীদের খাওয়া উচিত নয়, কিন্তু বিজ্ঞান বলছে ভিন্ন কথা। আপেলের গ্লাইসেমিক ইন্ডেক্স তুলনামূলকভাবে কম, মাত্র 36 থেকে 40। এর মানে হল আপেল খেলে আপনার রক্তে চিনির মাত্রা হঠাৎ বেড়ে যাবে না, বরং আপেলে থাকা ফাইবার এবং পলিফেনল রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে যে সপ্তাহে 3 থেকে 4টি আপেল খেলে টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি প্রায় 18% কমে যায়।
ওজন কমাতে চাচ্ছেন? তাহলে আপেল হতে পারে আপনার সেরা বন্ধু। আপেলে ক্যালোরি কম, কিন্তু পানি এবং ফাইবার বেশি থাকায় এটি আপনাকে দীর্ঘক্ষণ পেট ভরা রাখে। একটি গবেষণায় দেখা গেছে যে খাবারের আগে একটি আপেল খেলে মানুষ প্রায় 200 ক্যালোরি কম খাবার খান। নিয়মিত আপেল খেলে শরীরে ফ্যাট জমা কমে এবং মেটাবলিজম বাড়ে। আর আপেলের খোসায় থাকা আর্সেনিক অ্যাসিড মাংসপেশি বৃদ্ধি এবং চর্বি পোড়াতে সাহায্য করে। মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য আপেল অত্যন্ত উপকারী। আপেলে থাকা কোয়ারসেটিন মস্তিষ্কের কোষকে অক্সিডেটিভ স্ট্রেস এবং প্রদাহ থেকে রক্ষা করে। গবেষণায় দেখা গেছে, নিয়মিত আপেল খেলে আলজাইমার্স রোগ এবং স্মৃতিশক্তি হ্রাসের ঝুঁকি কমে। আপেলের রস মস্তিষ্কে অ্যাসিটাইল কোলিন নামের একটি গুরুত্বপূর্ণ রাসায়নিক বাড়ায়, যা স্মৃতিশক্তি এবং মনোযোগ বৃদ্ধিতে সাহায্য করে। তাই শিশু এবং বয়স্কদের জন্য আপেল অত্যন্ত উপকারী। ক্যান্সার প্রতিরোধেও আপেল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে আপেলে থাকা পলিফেনল এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট ফুসফুসের ক্যান্সার, কোলন ক্যান্সার এবং স্তন ক্যান্সারের ঝুঁকি কমায়। আপেলের খোসায় থাকা ট্রাইটারপেনয়েড নামের যৌগ ক্যান্সার কোষের বৃদ্ধি বন্ধ করতে সাহায্য করে। তাই আপেল খোসাসহ খাওয়া বেশি উপকারী। এতক্ষণ আমরা আপেলের উপকারিতা নিয়ে কথা বললাম, কিন্তু এবার জেনে নিন সেই চমকপ্রদ তথ্য যা আপনার জানা অত্যন্ত জরুরি। আপেলের কিছু অপকারিতাও রয়েছে যা উপেক্ষা করলে আপনার স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। আর এই তথ্যগুলো জানার পরে আপনি যদি মনে করেন এই ভিডিওটি সবার জানা উচিত, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটনে ক্লিক করুন, কারণ আমরা নিয়মিত এমন গুরুত্বপূর্ণ স্বাস্থ্য তথ্য শেয়ার করি যা আপনার পরিবারের জীবন বাঁচাতে পারে। আর এই ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে পারেন। ভুলে যাবেন না, একটি সাবস্ক্রাইব এবং শেয়ার আপনার কাউকে হয়তো বড় স্বাস্থ্য সমস্যা থেকে বাঁচাতে পারে। এবার আসুন জেনে নিই আপেলের অপকারিতা এবং কাদের সতর্ক থাকা উচিত। প্রথমত, আপেলের বীজে অল্প পরিমাণে সায়ানাইড থাকে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, সেই বিষাক্ত সায়ানাইড। যদিও একটি দুটি বীজ খেলে কোনো সমস্যা হয় না, তবে প্রচুর পরিমাণে বীজ খেলে বিষক্রিয়া হতে পারে। তাই আপেল খাওয়ার সময় বীজ ফেলে দেওয়াই ভালো। অনেক মা বাবা শিশুদের আপেল বীজ সহ খেতে দেন, যা একদম ঠিক নয়। দ্বিতীয়ত, আপেলে প্রচুর পরিমাণে ফ্রুক্টোজ থাকে, যা এক ধরনের প্রাকৃতিক চিনি। যাদের ফ্রুক্টোজ ইনটলারেন্স সমস্যা আছে, তাদের আপেল খেলে পেট ফাঁপা, ডায়রিয়া এবং পেট ব্যথা হতে পারে। এছাড়া আইবিএস বা ইরিটেবল বাউয়েল সিন্ড্রোম রোগীদের জন্য আপেল সমস্যা সৃষ্টি করতে পারে, কারণ এতে ফডম্যাপ নামের এক ধরনের কার্বোহাইড্রেট থাকে যা হজমের সমস্যা করে। তৃতীয়ত, আপেলের অ্যাসিডিক প্রকৃতি দাঁতের এনামেল ক্ষয় করতে পারে।
নিয়মিত আপেল বা আপেলের রস খেলে দাঁতের এনামেল দুর্বল হয়ে যায় এবং দাঁত সংবেদনশীল হয়ে পড়ে। তাই আপেল খাওয়ার পরে মুখ ভালোভাবে ধুয়ে নেওয়া এবং কিছুক্ষণ পরে দাঁত ব্রাশ করা উচিত। সরাসরি আপেল খাওয়ার পরেই দাঁত ব্রাশ করবেন না, কারণ তাতে এনামেল আরও বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে। চতুর্থত, যাদের অ্যালার্জি আছে তাদের জন্য আপেল বিপজ্জনক হতে পারে। ওরাল অ্যালার্জিক সিন্ড্রোম নামের একটি সমস্যা আছে, যেখানে আপেল খেলে মুখ, ঠোঁট এবং গলা চুলকায় বা ফুলে যায়। এটি বিশেষত তাদের হয় যাদের পরাগ বা বার্চ ট্রি অ্যালার্জি আছে। গুরুতর ক্ষেত্রে শ্বাসকষ্ট এবং অ্যানাফাইল্যাক্সিস পর্যন্ত হতে পারে, যা জীবনের জন্য হুমকি। তাই যদি আপেল খেয়ে কোনো অস্বাভাবিক লক্ষণ দেখা দেয়, তাহলে সাথে সাথে ডাক্তারের পরামর্শ নিন। পঞ্চমত, অ্যাপেলের খোসায় পেস্টিসাইড এবং কীটনাশকের অবশিষ্টাংশ থাকতে পারে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে, অ্যাপেল সবচেয়ে বেশি পেস্টিসাইড দূষিত ফলগুলোর মধ্যে একটি। দীর্ঘদিন পেস্টিসাইডযুক্ত অ্যাপেল খেলে হরমোনের সমস্যা, স্নায়ুতন্ত্রের ক্ষতি এবং ক্যান্সারের ঝুঁকি বাড়তে পারে। তাই অ্যাপেল খাওয়ার আগে অবশ্যই ভালোভাবে ধুয়ে নিতে হবে। সম্ভব হলে জৈব বা অর্গ্যানিক অ্যাপেল কিনুন, যেগুলোতে পেস্টিসাইড কম ব্যবহার করা হয়। এবার আসুন জেনে নিই কখন অ্যাপেল খাওয়া উচিত এবং কখন উচিত নয়। সকালের নাশতায় বা দুপুরের খাবারের সাথে অ্যাপেল খাওয়া সবচেয়ে ভালো। খালি পেটে অ্যাপেল খেলে এর পুষ্টি উপাদান শরীর সবচেয়ে ভালোভাবে শোষণ করতে পারে। তবে যাদের গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা আছে, তাদের খালি পেটে অ্যাপেল না খাওয়াই ভালো, কারণ অ্যাপেলের অ্যাসিড পেটের সমস্যা বাড়াতে পারে। রাতে ঘুমানোর আগে অ্যাপেল খাওয়া এড়িয়ে চলুন, কারণ এতে থাকা ফাইবার এবং চিনি হজমে সমস্যা করতে পারে এবং ভালো ঘুম হতে বাধা দিতে পারে। খাবারের ঠিক আগে বা পরে অ্যাপেল খাবেন না। খাবারের আধ ঘন্টা আগে বা 2 ঘন্টা পরে অ্যাপেল খাওয়া উত্তম। এতে হজম ভালো হয় এবং পুষ্টি শোষণও ভালো হয়। অসুস্থ অবস্থায়, বিশেষ করে ডায়রিয়া বা পেটের সমস্যা থাকলে অ্যাপেল না খাওয়াই ভালো, কারণ এতে থাকা ফাইবার এবং সরবিটল সমস্যা আরও বাড়াতে পারে। কে অ্যাপেল খেতে পারবে এবং কে পারবে না, এটা জানাও জরুরি। সুস্থ প্রাপ্তবয়স্ক এবং শিশুরা নিয়মিত অ্যাপেল খেতে পারে। গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরাও অ্যাপেল খেতে পারেন, কারণ এতে ভিটামিন এবং খনিজ পদার্থ তাদের এবং শিশুর জন্য উপকারী। হৃদরোগ, ডায়াবেটিস এবং ওজন কমাতে চান এমন ব্যক্তিদের জন্য অ্যাপেল খুবই উপকারী। বয়স্কদের জন্য অ্যাপেল ভালো, কারণ এটি স্মৃতিশক্তি এবং হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। তবে কিডনি রোগীদের সতর্ক থাকতে হবে, কারণ অ্যাপেলে পটাশিয়াম থাকে, যা কিডনি রোগীদের জন্য সমস্যা সৃষ্টি করতে পারে। যাদের ফ্রুক্টোজ ইনটলারেন্স আছে, তারা অ্যাপেল একদম খাবেন না। অ্যালার্জি আছে এমন ব্যক্তিরাও অ্যাপেল এড়িয়ে চলবেন। যাদের দাঁত খুব সংবেদনশীল বা দুর্বল, তাদেরও অ্যাপেল কম খাওয়া উচিত। ছোট শিশুদের অ্যাপেলের টুকরো না দিয়ে পিউরি বা রস করে দেওয়া ভালো, যাতে গলায় আটকে না যায়।
এবার জেনে নিই কোথা থেকে অ্যাপেল সংগ্রহ করবেন এবং কিভাবে সংরক্ষণ করবেন। অ্যাপেল কেনার সময় কিছু বিষয় মাথায় রাখুন। অ্যাপেল শক্ত এবং মসৃণ হতে হবে। নরম, দাগযুক্ত বা কুঁচকানো অ্যাপেল কিনবেন না। অ্যাপেলের রং উজ্জ্বল এবং সমান হতে হবে। অ্যাপেলের গন্ধ তাজা এবং মিষ্টি হওয়া উচিত। পচা বা খারাপ গন্ধ হলে সেই অ্যাপেল কিনবেন না। স্থানীয় বাজার থেকে কেনার চেয়ে বিশ্বস্ত সুপারমার্কেট বা জৈব খাবারের দোকান থেকে অ্যাপেল কেনা ভালো। সম্ভব হলে দেশি বা অর্গ্যানিক অ্যাপেল কিনুন, যেগুলোতে রাসায়নিক কম থাকে। অ্যাপেল কেনার সময় মৌসুম বুঝে কিনুন। শীতকাল অ্যাপেলের মৌসুম এবং এই সময় অ্যাপেল সবচেয়ে তাজা এবং সস্তা পাওয়া যায়।
আপেল সংরক্ষণ করার সঠিক উপায় জানা জরুরি, যাতে দীর্ঘদিন তাজা থাকে। ঘরের সাধারণ তাপমাত্রায় আপেল এক সপ্তাহ পর্যন্ত ভালো থাকে। দীর্ঘদিন রাখতে চাইলে ফ্রিজের ক্রিস্পার ড্রয়ারে রাখুন। ফ্রিজে আপেল 4 থেকে 6 সপ্তাহ পর্যন্ত ভালো থাকে। আপেল অন্য ফল থেকে আলাদা রাখুন, কারণ আপেল ইথিলিন গ্যাস নিঃসরণ করে, যা অন্য ফল তাড়াতাড়ি পাকিয়ে দেয়। আপেল ধোয়ার পরে সংরক্ষণ করবেন না, কারণ ভেজা থাকলে তাড়াতাড়ি নষ্ট হয়। খাওয়ার ঠিক আগে ধুয়ে নিন। কাটা আপেল রাখতে চাইলে লেবুর রস দিয়ে রাখুন, যাতে বাদামি না হয়। কাটা আপেল এয়ারটাইট কন্টেনারে রাখুন এবং ফ্রিজে রাখলে 2 থেকে 3 দিন ভালো থাকবে। ফ্রিজার করে রাখতে চাইলে আপেল কেটে চিনির শিরা বা লেবুর রসে ডুবিয়ে ফ্রিজার ব্যাগে রাখুন। এভাবে 6 থেকে 8 মাস পর্যন্ত রাখা যায়।
আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য শিক্ষণীয় এবং উপকারী হয়েছে। যদি এই তথ্যগুলো আপনার কাজে লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে পারে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনে ক্লিক করুন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন পান। কমেন্টে জানান আপনি কোন বিষয়ে ভিডিও দেখতে চান। সবাই ভালো থাকুন, স্বাস্থ্যকর থাকুন। ধন্যবাদ।